Welcome back to our YouTube channel All in One Coaching Centre. বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel All in One Coaching Centre. দেখো, আজকে হচ্ছে আমরা হচ্ছে ম্যাথের হচ্ছে প্র্যাকটিস সেট করব। আমরা হচ্ছে গতদিন এবং তার কয়েকদিন আমরা কি করেছি, জিআই প্র্যাকটিস সেট করেছি। আজকে আমরা যেটা করব সেটা হলো ম্যাথের প্র্যাকটিস সেট করব। তো তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো দেখো, আজকের যে প্র্যাকটিস সেটটা নিয়ে এসেছি, যে প্রথম যে অঙ্কটা, সেই অঙ্কটা বলেছে কি, দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর হলো 6 মিটার, যদি এর পরিসীমা হয় 64 মিটার তাহলে ক্ষেত্রফল কত? অপশন তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা যেটা করব সমাধান করব, তাই না? আমাদের কি বলেছে, দৈর্ঘ্য আর প্রস্থের অন্তর বলা রয়েছে কত, 6 মিটার। তাহলে আমরা এখানে যেহেতু দৈর্ঘ্য আমরা জানি না, ধরি দৈর্ঘ্য হলো x metre এবং প্রস্থ আমরা ধরে নিলাম, প্রস্থ হলো, তাহলে আমরা প্রস্থটাকে ধরে নিলাম x minus হলো 6, এটা আমরা এত মিটার ধরে নিলাম। তাহলে দৈর্ঘ্য যদি হচ্ছে x metre হয়, তাহলে প্রস্থ 6 মিটার কম হবে। তাহলে দৈর্ঘ্য থেকে হচ্ছে আমরা কি করলাম, 6 মিটার কম করলাম। এবার দেখো দেওয়া আছে এখানে কি পরিসীমা দেওয়া আছে। তাহলে আয়তক্ষেত্রের যে পরিসীমা, আয়তক্ষেত্রে হলো পরিসীমা, দেখো পরিসীমা কি বলে, টু কমনে দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ, এটা বলে আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে এখানে দেওয়া আছে কি, তাই তো পরিসীমা দেওয়া আছে, তাহলে পরিসীমা বরাবর পরিসীমা করতে হবে আমাদের। তাহলে আমরা হচ্ছে যেটা হচ্ছে সূত্রে পেলাম, যে পরিসীমাটা পেলাম সেই পরিসীমা সমান সমান পরিসীমা করব। তাহলে এখানে যেটা করব, টু কমনে দৈর্ঘ্য কত হচ্ছে আমার x plus, এবার প্রস্থ আমার কত, প্রস্থ হলো আমার হচ্ছে x minus হলো 6, এটা হলো আমার হচ্ছে প্রস্থ, তাই তো হলো। দেখো বন্ধুরা x এখানে দেখো টু কমনের দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য আমার হচ্ছে x metre, প্রস্থ আমার এই এটা সম্পূর্ণটা হলো আমার প্রস্থ, তাই তো। তাহলে x minus 6। এবার এটা সমান সমান আমরা জানি কত, এটা সমান সমান আমাদের বলা রয়েছে হলো 64 মিটার। এবার 2 দিয়ে আমরা এটাকে যদি কাটি তাহলে কত হলো দেখো 32 হলো। এবার দেখো এখানে আমরা x আর x যদি যোগ করি তাহলে কত হলো 2x সমান সমান দেখো এখানে 32। এবার দেখো ছয়টা হচ্ছে এপারে যেহেতু মাইনাস হচ্ছে ওই পারে গেলে একবারে প্লাস হয়ে গেল, তাহলে প্লাস 6 একবারে করে দিলাম, শর্টকাট হলো। এবার দেখো আমরা x সমান সমান এখানে কি যোগ করে দিব, তাহলে কত হলো 38। দেখো 32 আর 6 38। এবার 2 গুণন হিসাব আছে এটার সাথে, ওই পারে গেলে ভাগ হয়ে যায়। তাহলে দেখো x এর যে মানটা আছে সেটা হচ্ছে আমরা পেলাম কত 19 মিটার।
তাহলে সিম্পলি হলো দেখো আমরা দৈর্ঘ্যটা পেলাম 19 মিটার, তাহলে এখানে আমরা লিখবো এক্স এর মান কত হলো 19 মিটার হলো, 19 মিটার হলো। এবার দেখো আমরা প্রস্থটা কি পাবো, 19 থেকে যদি 6 যদি বাদ দেই, 19 থেকে যদি 6 বাদ দেই তাহলে দেখো আমরা 19 থেকে 6 বাদ দিব, তার মানে কত হলো এখানে 13 মিটার হলো কি আমার 13 মিটার হলো আমার কি হচ্ছে প্রস্থ। তাহলে এবার চেয়েছে কি, এবার চেয়েছে সেই আয়তক্ষেত্রটার কি চেয়েছে, আয়তক্ষেত্রটার হচ্ছে ক্ষেত্রফল চেয়েছে। তাহলে আমাদের মাথায় রাখতে হবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান হলো কি দৈর্ঘ্য ইন্টু হলো প্রস্থ, এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে সূত্র। তাহলে দৈর্ঘ্য আমরা পেয়েছি কত, দৈর্ঘ্য আমরা পেয়েছি দেখো 19 ইন্টু দেখো এখানে হচ্ছে প্রস্থ হচ্ছে আমার হচ্ছে 13। তাহলে এবার যদি গুণন করি তাহলে 19কে ধরো 3 19-এ যদি করি তাহলে কত হলো 57, 57 হলো 7 হলো, হাতে কত থাকলো, হাতে হলো 5 থাকলো, তাহলে 19কে 19 আর 5-এ কত হলো 24। তাহলে এখানে কত হলো দেখো এটা বর্গ মিটার হবে। ক্ষেত্রফল যখন আমরা বার করব তখন অবশ্যই হবে। তাহলে দেখো আমাদের অ্যান্সার কিন্তু খুব সুন্দরভাবে পেয়ে গেলাম, কিচ্ছু নেই। দেখো অঙ্ক হচ্ছে তোমরা হচ্ছে অনেকে হচ্ছে অঙ্ককে একদম বাঘের মতন ভয় পাও, কিন্তু অ্যাকচুয়ালি যদি সহজভাবে করো, কনসেপ্ট যদি ঠিক থাকে তাহলে কিছুই নেই। দেখো একবার আমরা দৈর্ঘ্য এবং প্রস্থের অন্তর বলেছিল 6 মিটার ছিল, পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমা ছিল কত 64 মিটার ছিল, তাহলে ক্ষেত্রফল কত এটা বার করতে বলেছে, তাই তো। তাহলে আমরা কি করলাম বন্ধুরা, আমরা দৈর্ঘ্যটাকে ধরে নিলাম, তাই না, এক্স ওয়াই জেড যেটা তুমি ভাবো। এক্স কেন ধরলাম, কারণ এক্সটা হচ্ছে খুব ভালো, এই কারণে হচ্ছে এক্স ধরলাম আমরা, যে দৈর্ঘ্য হলো এক্স মিটার, প্রস্থ যেহেতু হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থের অন্তর বলেছে তাহলে কত 6 মিটার যেহেতু বলেছে সেহেতু আমরা এক্স এর থেকে হচ্ছে -6 হলো প্রস্থ। তাহলে এবার কি করলাম আমরা, পরিসীমার সূত্র কি হচ্ছে টু কমনের দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা সূত্র। কেন এটা বার করলাম, কারণ যদি পরিসীমা যেহেতু দেওয়া আছে সেহেতু পরিসীমার সূত্রের পরিসীমা সমান সমান হচ্ছে আমাদের যে দেওয়া আছে সেই মানটা বরাবর করতে হবে, যেটা দেওয়া থাকবে সেটা সমান সমান সূত্রের সমান সমান আমরা সেটা করব। তাহলে এখান থেকে আমরা 2 কেটে দিলাম, 32 হলো। তাহলে খুব সহজে এক্স এর মান বার করলাম 19 মিটার, তাহলে এক্স হলো 19 মিটারটার দৈর্ঘ্য, প্রস্থ তাহলে 6 মিটার কম হবে, তাহলে কত হলো 13 হলো। তাহলে ক্ষেত্রফল চাচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে গুণ করলাম, পেলাম কত 247 বর্গ মিটার। খুব সুন্দর করে করলাম, পরে অঙ্কটাও খুব সুন্দর, দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ না করো। তো দেখো বন্ধুরা হচ্ছে 2 নম্বর অঙ্কটা করব, খুব সুন্দরভাবে করব। দেখো কি বলেছে, এখানে বলেছে যে 48619 হচ্ছে 75 সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান এবং অভিহিত মানের হচ্ছে পার্থক্য কত। তাহলে এখানে বলেছে 6-এর যে হচ্ছে স্থানীয় মান এবং অভিহিত মানের যে পার্থক্যটা, সেই পার্থক্যটা চাচ্ছে। তাহলে আমরা কিভাবে বার করবো, তাই না? আমরা কিভাবে বার করব এটা হচ্ছে লক্ষ টাকার প্রশ্ন। তাহলে বিষয়টা হলো, দেখো বিষয়টা হলো আমরা হচ্ছে আগে প্রথমে কি করব, 6-এর হচ্ছে স্থানীয় মানটা কি করে বার করতে হয় এবং হচ্ছে 6-এর অভিহিত মানের মানটা কি করে বার করব সেটা আগে হচ্ছে লিখব। তাহলে দেখো 6-এর হলো স্থানীয় মান। তাহলে দেখো আমরা 6-এর স্থানীয় মান বার করব। তাহলে 6 কোথায় আছে, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটার মধ্যে 6 কোথায় রয়েছে? তাহলে একক, দশক, শতক, হাজার, তাই না? এবার হচ্ছে অযুত, তার মানে 61,000, অর্থাৎ 6 রয়েছে কত হচ্ছে তোমার এখানে যে 6 যে আছে, 6 কত আছে অযুতের ঘরে রয়েছে। এবার এখানে দেখবো আমরা 6-এর পরে কতগুলো ঘর রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটা, তাই না? আমরা 6-এর জায়গায় 6 লিখবো এবং 6-এর পরে যতগুলো ঘর রয়েছে ততগুলো শূন্য দেবো। এটাই হলো 6-এর স্থানীয় মান, বোঝা গেল? তাহলে দেখো আমরা কি করলাম, এই যে একক, দশক, শতক, হাজার, অযুতের ঘরে কি আছে, 6 আছে, তাই তো? তাহলে 6 যেখানে আছে 6 সেখানে আমরা 6 লিখলাম, তাই তো? যেহেতু 6-এর স্থানীয় মান বার করব। এবার কি করব, 6-এর পরে একটা, দুটো, তিনটে, চারটা ঘর রয়েছে, তাহলে চারটা হচ্ছে শূন্য দিয়ে দিব, এটাই হলো 6-এর হচ্ছে স্থানীয় মান, ঠিক আছে? এবার অভিহিত মানটা আমরা বার করব। 6-এর অভিহিত মান আমরা বার করব 6। দেখো এটাকে আমরা হচ্ছে ফেস ভ্যালু বলি ইংরেজিতে। এবার 6-এর অভিহিত মান কি হবে, 6 হবে, তাই তো? আমি যদি বলি 5-এর অভিহিত মান কি হবে, 5ই হবে। 4-এর অভিহিত মান কি হবে, 4ই হবে, সিম্পল ভাবে হলো। তাহলে এখানে বুঝতে হবে, দেখো এই জিনিসটা যদি না বুঝি তাহলে কিন্তু এই প্রশ্নটা করা খুবই কঠিন, তাই তো? তাহলে 6-এর স্থানীয় মান কি হলো আমরা এখানে বের করে ফেললাম। এবার অভিহিত মানটা আমরা হচ্ছে 6-এর অভিহিত মান হচ্ছে 6 হলো। তাহলে এবার বলেছে কি, এদের হচ্ছে পার্থক্য আমাদের হচ্ছে বার করতে বলেছে। তাহলে এখানে এই 60,000 থেকে যদি 6 মাইনাস করি তাহলে কত হবে সেটা আমাদের বার করতে হবে, এটাই তো পার্থক্য। তাহলে অপশন এ তো কাটা গেল, দেখো এখানে হচ্ছে 60,000 আছে, এখানে 6,000, এটাও কাটা গেল। এখানেই দেখো 51,246, এটা কি ভুলভাল দেখো, এত সুন্দর দেখো অপশন দেখো, তাই না? একদম অপশন দেখেই হচ্ছে বোঝা যাচ্ছে। তাহলে এটা হচ্ছে কত হবে, 59,900 হচ্ছে কত হচ্ছে 74 হবে, তাই না? তাহলে এটা বিয়োগ করার কোনো দরকারই নেই। যদি বিয়োগ করতে হয় দেখো 10-এর থেকে 6 গেল 4, হাতে 1, তাহলে 10-এর থেকে 1 গেলে হচ্ছে 9, আবার 1 আসলো, 10-এর থেকে হচ্ছে 1 গেলে 9, 10-এর থেকে 1 গেলে 9, আবার এখানে কত হলো 1 আছে যেহেতু 6 থেকে 1 গেলে হচ্ছে 5। তাহলে দেখো এইভাবে কিন্তু তোমাদের হচ্ছে বার করতে হবে। তাহলে এবার যদি আমাকে যদি বলতো যে 9-এর হচ্ছে স্থানীয় মান কত, যদি আমাকে বলতো এখানে এই যে এই সংখ্যাটা দিয়ে দিত, আর এই সংখ্যাটাতে দেওয়ার পরে আমাকে যদি বলা হতো যে হচ্ছে, বলেন তো দেখি যে 9-এর হচ্ছে স্থানীয় মান কত, তাহলে আমরা কি করতাম, তাহলে এখানেই আমরা লিখতাম যে 9 এর স্থানীয় হচ্ছে মানটা আমরা বার করতাম কি করে, 9-এর স্থানীয় মান 9 লিখতাম। এবার পরে কতগুলো হচ্ছে সংখ্যা আছে দুটো, তাহলে আমরা দিয়ে দিতাম, তাহলে এটা হতো 9-এর হচ্ছে স্থানীয় মান, তাই না? এবার 9-এর যদি অভিহিত মান বলতো, তাহলে 9-এর যদি বলতো, 9-এর অভিহিত যদি মান বলতো তাহলে আমরা কি লিখতাম, 9 লিখতাম, তাই তো? তাহলে খুব সহজে আমরা বুঝে নিলাম যে স্থানীয় মানটা কি করে বার করব এবং অভিহিত মানটা কি করে বার করব। তাহলে দেখো তোমরা অবশ্যই, তো যারা দেখছো, যারা ভিডিওটা হচ্ছে দেখছো তাদেরকে অবশ্যই বলবো যে তোমরা হচ্ছে ভিডিওটা শুধুমাত্র হচ্ছে মোবাইলের মধ্যে না দেখে অবশ্যই খাতা এবং হচ্ছে কলম নিয়ে বসো। যে বিষয়গুলো, যে কনসেপ্টগুলো বলছি সেই অঙ্কগুলো একটা একটা করে তোমরা হচ্ছে খাতার মধ্যে টুকো, টোকার পরে হচ্ছে তোমরা হচ্ছে দেখো কোন কনসেপ্টটাকে, কোনটাকে অভিহিত মান বলা হয়, কোনটাকে স্থানীয় মান বলা হয়, এই সমস্ত বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, অবশ্যই সেটা দেখো, দেখার পর সেটা নোট ডাউন করো। কারণ এমনি যদি ভাবো যে এমনি হচ্ছে খালি দেখবো, মোবাইলে দেখবো, অঙ্কগুলো করবো না, অঙ্কগুলো খাতায় লিখবো না, কষ্ট হয়, তাহলে কিন্তু অঙ্ক কখনোই হচ্ছে শেখা সম্ভব নয়। তো দেখো পরে অঙ্কটা হচ্ছে আমরা করব। তো দেখো এবার হচ্ছে 3 নম্বর অঙ্কটা করব, খুব সহজ একটা অঙ্ক। দেখো কি বলেছে, বলেছে 5800 হচ্ছে 34 থেকে বৃহত্তম কোন সংখ্যাটি হচ্ছে বিয়োগ করলে বিয়োগফল হচ্ছে 20, 28, 32 এবং হচ্ছে 35 দ্বারা হচ্ছে বিভাজ্য হবে, অপশন দেওয়া রয়েছে। তাহলে আমরা কি করব, যে সংখ্যাগুলো আমার দেওয়া আছে, যে সংখ্যাগুলো দেওয়া আছে, এখানে দেওয়া আছে 20 দেওয়া আছে, 28 দেওয়া আছে, 32 দেওয়া আছে এবং দেওয়া আছে হচ্ছে 35 দেওয়া আছে। টোটাল কতগুলো সংখ্যা আছে, চারটা সংখ্যা দেওয়া আছে। যে সেই সংখ্যাগুলোকে আবার বলছি 20, 28, 32 এবং 35 হচ্ছে দ্বারা বিভাজ্য বলেছে। তাহলে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এদের আমরা কি করব, এদের হচ্ছে আমরা হচ্ছে লসাগু হচ্ছে বার করব। তাহলে এদের লসাগু আমরা বার করব। তাহলে দেখো 20, 28, 32 এবং হচ্ছে 35-এর লসাগু আমরা করব। তাহলে লসাগুর নিয়মটা হলো কি, লসাগুর নিয়মটা হলো মিনিমাম হচ্ছে দুটো সংখ্যাকে যদি বিভাজিত করা যায় বা বিভাজিত হয় তাহলে সেই সংখ্যাটাকে অর্থাৎ তাকে লসাগু করা যাবে। তাহলে অবশ্যই হচ্ছে 2 দিয়ে যাচ্ছে, তাহলে 10, এখানে হলো 14, এখানে হলো 16, আর এখানে 35কে যাবে না, 35 35। আবার দেখো 2 দিয়ে যাচ্ছে, এখানে 5 হচ্ছে, এখানে হচ্ছে 7 দুগুণে 14, এখানে 8 দুগুণে 16, 35 35। এবার 2 দিয়ে যাবে কি বন্ধুরা, দেখো যাবে না, কারণ হচ্ছে যেহেতু 5 যাবে না, 7কে যাবে না, 35কে যাবে না, 8কে যাবে না, তাহলে অবশ্যই হচ্ছে কত দিয়ে দ্বারা দেখো 3, 2 দিয়ে যাবে না, তাহলে 3 দিয়ে যাবে কি, 3 দিয়েও দেখো যাচ্ছে না, তাহলে আমরা কি করব, অবশ্যই আমরা দেখব 5 দিয়ে যদি অবশ্যই যাবে, তাহলে 5 থেকে 5, 7 যাবে না, 8 8ই লিখবো, 5 7 হলো 35।
আবার দেখো 7 দিয়ে যাবে, 1 একই লিখবো, 7 থেকে 7 8 লিখবো, 7 থেকে আবার হলো 7। তাহলে এবার যদি গুণ করি, এবার যা আছে তাই না সবগুলোকে যদি 2 দুগুণ 4, এবার 4 সাতা কত হলো 28 হলো, 4 সাতা কত হলো 28, এখানে লিখলাম আমি 28 ইন্টু 5 আটা কত হলো 40 হলো, তাই না, 40 লিখলাম। এবার দেখো 4টা হচ্ছে কত, 4টা হচ্ছে 32-এর 2, হাতে হলো 3। এবার 4 দুগুণ হচ্ছে কত হলো, 4 দুগুণ হচ্ছে 8, 8 আর 3 কত হলো 11 হলো, আর এখানে 0 দিয়ে দিলাম। তাহলে লসাগু কত হলো, লসাগু যেটা হলো আমাদের কত হলো 1100 হলো, 20 হলো আমাদের লসাগু হলো। এবার কি বলেছে, তাহলে তার মানে হচ্ছে দেখো এই যে আমরা যে সংখ্যাটা লিখলাম যে লসাগুটা হলো 1120, এই 1120কে কিন্তু সম্পূর্ণরূপে 20 দ্বারাও বিভাজিত করা যায়, 28 দ্বারা হচ্ছে বিভাজিত করা যায়, 32 দ্বারাও ভাগ করা যাবে এবং 35 দ্বারাও সম্পূর্ণরূপে বিভাজিত করা যাবে। তাহলে এবার যে সংখ্যাটা আমাদের এখানে বলেছে যে 5834, তাই না, তাহলে সুতরাং হলো, তাহলে নির্ণেয় সংখ্যাটি হলো, এবার আমরা একবারই করব যে 5800 যে 34 যে সংখ্যাটা আছে এটা বৃহত্তম, এই সংখ্যাটা থেকে কোন বৃহত্তম সংখ্যা বিয়োগ করতে বলেছি, তাই তো? তাহলে লসাগু যেটা আছে সেটাই আমরা কি করে দেব, মাইনাস করে দেব, তাহলে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যাব, তাই তো? তাহলে হচ্ছে 4 থেকে 0 বাদ দিলে তাহলে কত হলো, 4ই হলো, 3-এর থেকে 2 গেলে 1 হলো, আবার দেখো 8-এর থেকে যদি 1 যায় 7 হবে, 5-এর থেকে যদি 1 যায় তাহলে কত হলো 4 হলো। তার মানে অ্যান্সার কত হলো আমার অ্যান্সার, তাহলে এই যে দেখো অর্থাৎ নির্ণয় হচ্ছে সংখ্যাটি হলো, তাহলে এই যে এই সংখ্যাটা থেকে বিয়োগ করতে বলেছে, তাহলে এই সংখ্যাটা থেকে যেহেতু বিয়োগ করতে বলেছে তাহলে এই সংখ্যাগুলো লসাগু বার করলাম, লসাগু বার করার পর এখান থেকে মাইনাস করে দিলাম। এবার এই যে সংখ্যাটা, তাই না, এই যে সংখ্যাটা যেটা হলো এই সংখ্যাটাও কিন্তু সম্পূর্ণভাবে 20, 28, 32 এবং 35 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজিত করা যাবে। তাহলে খুব সুন্দরভাবে এবং অঙ্কগুলো প্রচুর সুন্দর, একদম এসএসসি জিডির জন্য সামনে যে লেডি কনস্টেবল রয়েছে তাদের জন্য হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এবং আমি বলবো যে লেডি কনস্টেবলের যে অবশ্যই হচ্ছে 10 তারিখ থেকে হচ্ছে জানুয়ারি মাসের যে 10 তারিখ, সেই 10 তারিখ থেকে তোমরা কিন্তু অ্যাডমিট ডাউনলোড করতে পারবে এবং তোমাদের কিন্তু 21 তারিখে হচ্ছে পরীক্ষা, কোন মাসের, জানুয়ারি মাসের 21 তারিখে কিন্তু লেডি কনস্টেবল মেইন পরীক্ষা। অবশ্যই দাঁতে দাঁত চেপে কিন্তু লড়াই করতে হবে, আরো হচ্ছে পড়তে হবে, কারণ এই যে স্বপ্নটা সেই স্বপ্নটা হচ্ছে অবশ্যই অবশ্যই পূর্ণ করতে হবে, তার জন্য পড়তে হবে, তোমার জন্য পড়তে হবে, তাই তো? তাহলে অবশ্যই ভিডিওগুলোকে স্কিপ না করে দেখতে থাকো। দেখো এবার পরের অঙ্কটা হচ্ছে আমরা করবো। তো দেখো বন্ধুরা 4 নম্বর অঙ্কটা করবো, দারুণ একটা অঙ্ক, দারুণ। দেখো কি বলেছে, এখানে বলেছে এ কমা বি ও সি একত্রে একটি কাজ 10 দিনে করতে পারে এবং হচ্ছে বলছে যে 1500 টাকা হচ্ছে পারিশ্রমিক পায়, তাই না? এবিসি তিনজনে কত দিনের কাজটা করে, 10 দিনে কাজ করে, কিন্তু তারা পারিশ্রমিক হিসাবে কত পায়, 1500 টাকা পায়, 1500 টাকা পায়।
এবং বলছে, এবার বলছে এ এবং হচ্ছে সি একত্রে 8 দিনে কাজ করে 800 টাকা পায়, অর্থাৎ এ আর হচ্ছে সি একদিনে কাজ মানে 8 দিনে কাজ করে, তাহলে তারা পাচ্ছে 800 টাকা পায়। এবং বি ও সি একত্রে হচ্ছে 9 দিন কাজ করে 900 টাকা হচ্ছে পায়। তবে বলছে তবে বি এর প্রতিদিনের হচ্ছে পারিশ্রমিক কত সেটা আমরা হচ্ছে বার করব। এবার দেখো আমরা সহজে কি করে বার করব, যেহেতু এ বি সি তিনজনে কাজ করে 10 দিন কাজ করার পর হচ্ছে 1500 টাকা পাচ্ছে, তাই তো। আবার এসি হচ্ছে দেখো এসি 8 দিন কাজ করার পর 800 টাকা পাচ্ছে, আর বিসি হচ্ছে 9 দিন কাজ করার পর হচ্ছে 900 টাকা পাচ্ছে। তাহলে বি কত টাকা পারিশ্রমিক হিসেবে একদিনে পায়। তাহলে আমরা এখানে সমাধান করব A plus B plus C এর একদিনের হলো পারিশ্রমিক। তাহলে দেখো 10 দিনে কত পায়, 1500 টাকা পায়। 10 দিনে যদি 1500 টাকা পায় তাহলে একদিনে কত টাকা পাবে, এই 0 0 কাটা, তারপর একদিনে হচ্ছে 150 টাকা পায় কারা, একদিনে 150 টাকা পায় কারা, অর্থাৎ A plus B plus C তিনজনে মিলে একদিনে 150 টাকা পায়, তাই না। 1500 টাকা ছিল কত দিনে, 1500 টাকা ছিল 10 দিনে, তাহলে একদিনে তারা তিনজনে মিলে পায় কত, 150 টাকা। তাহলে এবার দেখো আমাকে বলছে বি কত টাকা পাবে, তাই না। বি যেহেতু কত টাকা পাবে, এখান থেকে যদি এসিটা মাইনাস করে তাহলে হয়ে গেল। তাহলে আমরা হচ্ছে এ প্লাস হলো সি এর একদিনের হলো পারিশ্রমিক। এবার দেখো এবার কেন এখানে আমরা এসিটাকে শুধু করব, বিসি দেখো বিসি যেটা আছে বিসিটা আমার এখানে প্রয়োজন নেই। এসি দেখো এসি হচ্ছে 8 দিনে কত টাকার কাজ করে, 800 টাকা করে। তাহলে একদিনে হচ্ছে কত টাকা কাজ করে, একদিনে হচ্ছে 100 টাকা, তাই না। একদিনে হলো 100 টাকা হচ্ছে ইনকাম করে। এবার বাকি বিসি আমার দরকার নেই, কেন, কারণ এই যে দেখো এই যে তিনজনের থেকে যদি এসি বাদ দাও, অর্থাৎ A plus B plus C তিনজন আছে এখানে, এই তিনজনের থেকে যদি আমি বিসি অর্থাৎ এসি কে বাদ দিই তাহলে হচ্ছে বি পাবো, তাই তো পাবো। তাহলে বি এর প্রতিদিন, বি এর একদিনে লিখবো আমরা, বি এর একদিনের হলো পারিশ্রমিক, বি এর একদিনের হলো পারিশ্রমিক। তাহলে দেখো এখানে A plus B plus C তিনজন আছে, এখান থেকে যদি আমরা এসি যদি বাদ দেই তাহলে তো হচ্ছে আমরা কি পাবো, তাহলে আমরা কি পাবো, বিটা পাবো। তাহলে এ বি সি তিনজনে 150 টাকা পায়, আর এসি দুইজনে কত পাচ্ছে, 100 টাকা পাচ্ছে। তাহলে দেখো AC A plus B plus C থেকে যদি আমরা এসিটা বাদ দিই তাহলে তো বি এর টাকাটা পাবো, তাহলে কত পাবো দেখো এখানে, তাহলে 50 টাকা পাবো। তাহলে বি প্রতিদিনে কত টাকা মজুরি পেত বা হাজিরা পেত বা পারিশ্রমিক পেত, তাহলে আমরা 50 টাকা কিন্তু সঠিক অ্যান্সার। একদম দেখো একদম সহজ ভাষায় একদম সহজ সরলভাবে কিন্তু অঙ্কগুলো করানো হচ্ছে। তো প্রত্যেকে হচ্ছে অঙ্কগুলো দেখো এবং দেখার পর হচ্ছে যে অঙ্ক করতে করতে হচ্ছে অবশ্যই হচ্ছে সেটা মজা নিতে থাকো।
কারণ কি দেখো, অঙ্ক করার সময় যদি বোরিং মনে হয়, তোমার যদি মনে হয় যে তুমি যে অঙ্কগুলো করছো সেগুলো বোরিং লাগছে বা বোরিং মনে হচ্ছে, তাহলে কিন্তু অঙ্ক শিখতে পারবে না, তাই না? তাহলে দেখো এবার পরে অঙ্কটা করবো, সহজেই করবো। তাহলে দেখো 5 নম্বর অঙ্কটা করবো, কি বলছে, 108 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি ট্রেন 50 কিমি প্রতি ঘন্টা বেগে ধাবিত বিপরীত দিক থেকে আগত 120 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট অন্য একটি ট্রেনকে 6 সেকেন্ডে হচ্ছে অতিক্রম করে। তবে বলছে দ্বিতীয় ট্রেনটির হচ্ছে গতিবেগ কত, তাই না? গতিবেগ চাচ্ছে, দ্বিতীয় ট্রেনটার হচ্ছে গতিবেগ কত। আমরা কি জানি গতিবেগ, তাই না? আমরা কি জানি যে গতিবেগ সমান সমান হলো দূরত্ব বাই হলো সময়, দূরত্ব বাই হলো সময়, এটা হচ্ছে আমরা জানি। তাহলে এবার গতিবেগ দেখো, দুটো ট্রেনের গতিবেগ রয়েছে, যখন বিপরীত দিকে আসে তখন গতিবেগ কি হচ্ছে প্লাস হবে, যখন দুটো ট্রেন যখন একে অপরের দিকে বিপরীত দিকে আসবে তখন হচ্ছে কি হচ্ছে গতিবেগ কি হবে, গতিবেগ তখন হচ্ছে গতিবেগ যোগ হবে, গতিবেগ তখন যোগ হবে। আর যখন দুটো ট্রেন একই দিকে যাবে তখন হচ্ছে একই দিকে যখন যাবে তখন গতিবেগ বিয়োগ হবে। একদম সিম্পল ভাষায় দেখো লিখতেছি, একদম সিম্পল এবং সহজ এবং সরল ভাষায় হচ্ছে বলছি। বিপরীত দিক থেকে যখন দুটো ট্রেন আসবে তখন গতিবেগগুলো যোগ হবে, আর একই দিকে যখন যাবে তখন হচ্ছে গতিবেগ বিয়োগ হবে। তাহলে এবার গতিবেগ একটা ট্রেনের গতিবেগ বলা আছে আর একটা ট্রেনের গতিবেগ আমার বলা নেই। তাহলে এবার বিপরীত দিকে যেহেতু আসছে তাহলে অবশ্যই প্লাস হবে। তাহলে একটা ট্রেনের গতিবেগ বলা আছে কত হলো, একটা ট্রেনের গতিবেগ বলা আছে 50, আর একটার বলা নেই, তাই না? দ্বিতীয়টার হচ্ছে আমাদের বলা নেই, এটাকে এক্স ধরে নিলাম, কোনো সমস্যা নেই, জীবনটাই যেহেতু এক্স এর উপর নির্ভর করছে তাহলে আমরা এক্স ধরলাম। এবার এখানে দূরত্ব দেখো, যেহেতু দুটো ট্রেনের যে দূরত্ব অর্থাৎ ট্রেন দুটোর দূরত্ব কিন্তু সর্বদা, অর্থাৎ কি বলেছি আমি অলরেডি এখানে মানে ট্রেনের অঙ্ক অলরেডি করানো হয়েছে, আর তখন আমি বলেছিলাম কি যখন হলো একটা ট্রেন মানে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি হতে পারে, গাছ হতে পারে, টেলিগ্রাম পোস্ট হতে পারে, খুঁটি হতে পারে, ইলেকট্রিক পোস্ট হতে পারে, তখন হচ্ছে ট্রেনটা শুধুমাত্র নিজের দৈর্ঘ্যটাকেই অতিক্রম করে। কিন্তু যখন ট্রেন একটা ব্রিজ হতে পারে, একটা সেতু হতে পারে, একটা প্ল্যাটফর্ম হতে পারে, একটা স্টেশন হতে পারে, অপর কোনো ট্রেন হতে পারে, সে একই দিকে যাক বিপরীত দিকে যাক, যখন অতিক্রম করবে তখন হচ্ছে টোটাল অর্থাৎ দুটো জিনিসেরই হচ্ছে দৈর্ঘ্যকে হচ্ছে অতিক্রম করবে, তাই তো? তাহলে এবার যে বিষয়টা হচ্ছে আমরা করব সেই বিষয়টা হলো তার মানে দূরত্ব দুটোকে এক করতে হবে। তাহলে প্রথম যেটা একটার যে দূরত্ব সেটা কত দেওয়া আছে, 100 হচ্ছে 8 দেওয়া আছে। তাহলে একটা দূরত্ব দেওয়া আছে 100 হলো 8 মিটার এবং আর একটা দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে 100 হচ্ছে 12 মিটার। তাহলে এই দুটোকে আমরা যোগ করব। এবার সময় যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে সেকেন্ডে দেওয়া আছে, তাই তো দেওয়া আছে। খুব সুন্দর, তাই না? একদম খুব সুন্দর একটা অঙ্ক, দেখো খুব সুন্দর।
তাহলে এটা দুটোই কি করব, দুটো ট্রেন যাচ্ছে তাই তো, একে অপরের বিপরীত দিকে যাচ্ছে, যেহেতু বিপরীত দিকে যাচ্ছে সেহেতু আমরা কি করলাম, এখানে কি করলাম, দুটো ট্রেনের দৈর্ঘ্যকে প্লাস করলাম। তাহলে এটা মিটারে আছে, এটা কি আছে সেকেন্ডে আমাদের রয়েছে। এবার এখানে যে গতিবেগ আছে সেই গতিবেগটা কিন্তু হচ্ছে আমাদের কি আছে, কিলোমিটার পার আওয়ারে রয়েছে। তাহলে আমরা কি করব, এবার এখানেও আমাকে কি করতে হবে, অর্থাৎ এটা দেখো এটা মিটার পার সেকেন্ডে রয়েছে এবং এটা কিলোমিটার হচ্ছে পার আওয়ারে রয়েছে, সেহেতু আমাদের এটাকে হচ্ছে কিলোমিটার পার আওয়ারে নিয়ে আসতে হবে। তাহলে এবার কি করব, তাহলে এখানে 50 হলো প্লাস হলো এক্স রয়েছে, এটাকে কিলোমিটার পার আওয়ারে রয়েছে, এটাকে যদি মিটার পার সেকেন্ডে নিয়ে আসি তাহলে 5/8 দিয়ে আমাকে গুণ করতে হবে। এবার এটাকে যোগ করে দিলাম, তাহলে কত হচ্ছে 200 হলো 20 মিটার হলো, নিচে হলো 6 হলো, তাই তো হলো। এবার যদি আমি একটুখানি হালকা করি তাহলে এটাকে এটা কেটে দিলাম, তাহলে কত হলো তিনবার হলো। 5 দিয়ে যদি আমি এটাকে কেটে দেই তাহলে 5 দিয়ে যদি কাটি তাহলে 4 পাঁচা কত হলো, 4 পাঁচা হলো কত হলো 20 হলো, থাকলো 2, আবার হচ্ছে 4 পাঁচা 20 হলো। এবার দেখো কি দাঁড়ালো, তাহলে 50 প্লাস হলো এক্স, নিচে হলো কি দাঁড়ালো 3, আর এখানে থাকলো হলো আমার কত, এখানে থাকলো হলো 44। এবার যদি আমরা কি করব, এবার বজ্রগুণা করে দিলাম, তাহলে দেখো এক্স সমান সমান এখানে যদি আমরা গুণ করি তাহলে 3 4 12 কত হলো, 3 4 12 2, হাতে 1, আবার 3 4 12 1 হচ্ছে 13 হলো, লিখলাম। এবার দেখো 50টা এদিকে প্লাস আসতে ওই পারে গেল মাইনাস হয়ে গেল, তাহলে এখানে নিলাম আমরা মাইনাস হলো 50। এবার যদি বিয়োগ করি তাহলে এক্স সমান সমান দেখো কি হচ্ছে, তাহলে 12 থেকে 12 এখানে হচ্ছে আমরা যদি বিয়োগ করি তাহলে কত হচ্ছে, আমরা দেখো যদি বিয়োগ করি তাহলে কত হচ্ছে 82 হচ্ছে। তাহলে 82 এবার হচ্ছে কিলোমিটার পার আওয়ার আমরা কিন্তু নিব, তাহলে তাই তো। তাহলে এক্স এর মান কি হলো, এক্স এর মান যেটা দেখো আমরা দ্বিতীয় ট্রেনটার হচ্ছে গতিবেগ ধরেছিলাম, তাহলে সেটা হলো কি দেখো এখানে হলো 82 কিলোমিটার হচ্ছে পার আওয়ার। তাহলে দেখো আরেকবার হচ্ছে বলছি কি করলাম, তাহলে দুটো ট্রেন ছিল, একটা ট্রেনের দৈর্ঘ্য ছিল 108 মিটার, আর একটা ট্রেনের গতি মানে দৈর্ঘ্য ছিল 112 মিটার। একটা ট্রেনের গতিবেগ ছিল কত 50 কিমি প্রতি ঘন্টা, অপরটার কিন্তু বলা ছিল না, সেটাই বলেছে যে দ্বিতীয় ট্রেনটার গতিবেগ কত সেটা বার করতে বলেছে। এবার আমরা কি করলাম, এখানে হচ্ছে গতিবেগ সমান সমান দূরত্ব বাই হচ্ছে সময়, এটা আমরা জানি। এবার দেখো এখানে গতিবেগ যেহেতু দুটো আছে তাহলে একটার বলা আছে আর একটার বলা নেই, ওই দ্বিতীয়টাকে এক ধরে নিলাম। এখানে দেখো এটা প্রথম ট্রেনের দৈর্ঘ্য, এটা দ্বিতীয় ট্রেনের হলো দৈর্ঘ্য মিটারে রয়েছে, সময়টা সেকেন্ডে রয়েছে। তাহলে এটা কিন্তু মিটার পার সেকেন্ডে আছে, কিন্তু এটা মিটার পার সেকেন্ডে কিন্তু নাই। তাহলে একদিকে মিটার পার সেকেন্ড আরেকদিকে হচ্ছে কিলোমিটার পার আওয়ার, তাহলে কিন্তু সমান হলো না। আমি যদি তোমাকে বলি যে 2 আর হচ্ছে 2 আর 3 দিলাম, এখানে দিলাম সমান, এটা কি সমান হলো না? এটা কখনোই সমান হতে পারে না। তার মানে এটা কি হলো, এটা কিন্তু অসমান, এটা সমান হলো না, তাই তো? তাহলে এইদিকে মিটার পার সেকেন্ড আছে, তার মানে এদিকে কিলোমিটার পার আওয়ার হলে হবে না, এখানেও মিটার পার সেকেন্ড করতে গেলে 5/8 দিয়ে করতে হবে, তাই না? এই জিনিসগুলো জানতে হবে। এবার কাটাকাটি করলাম, কাটাকাটি করে আমরা এক্স এর মান পেলাম কত, 82 kilometre per hour. অর্থাৎ দ্বিতীয় ট্রেনটার যে গতিবেগ সেটা হলো কত? 82 কিলোমিটার হচ্ছে পার আওয়ার। তাহলে আজকের ভিডিওটা হচ্ছে এখানে হচ্ছে সমাপ্ত করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে হচ্ছে ভুলবে না, এবং সবাইকে হচ্ছে সুযোগ করে দেবে হচ্ছে দেখার জন্য, এবং হচ্ছে তোমাদের সাপোর্টই হচ্ছে আমরা হচ্ছে আরো হচ্ছে ভিডিও নতুন মানে ভিডিও নতুন নতুন করার উৎসাহ, এবং আমরা হচ্ছে নিজেকে হচ্ছে আরো হচ্ছে তোমার হচ্ছে পাওয়ার বা প্যাশন হচ্ছে আমরা পাই হচ্ছে নতুন ভিডিও তৈরি করার জন্য। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।